Where we go? Welcome home! আমিও তোমাকে ভালোবাসি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সঙ্গে প্রতিবারই বিভিন্ন জায়গায় ট্যুরে যাওয়া, খাওয়া দাওয়া করা আর অনেক বেশি আনন্দ করার ভিডিও শেয়ার করে থাকি। তবে এবার একটি ভিন্নধর্মী ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর সেটি হচ্ছে আমার বড় শালিকা মাইমুনা। সে সুদূর গ্রিক সাইপ্রাস থেকে দীর্ঘ 8 বছর পর বাংলাদেশে ফিরছে, আর তার সঙ্গে তার ফ্যামিলি মেম্বাররাও রয়েছে। তারই চমৎকার একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। বাংলাদেশে আসার সকল প্রসেসিং সম্পন্ন করতে ওদের প্রায় 1 বছরের মতো সময় লেগে গিয়েছে। আর এর মূল কারণ হচ্ছে মাইমুনার মেয়ের বয়স একেবারেই কম আর ও একেবারেই ছোট। এছাড়াও মাইমুনার মেয়ে গ্রিক সাইপ্রাসের নাগরিক, যার কারণে কাগজপত্র সম্পন্ন করতে, রেডি করতে বেশ বেগ পেতে হয়েছে। মাইমুনার হাজব্যান্ড মোহাম্মদ ফাহিম অ্যালেক্স এবং ওর মেয়ে ফাতেমা এই প্রথমবারের মতো মাইমুনার সাথে বাংলাদেশে আসছে। এই জন্য ওরা অনেক বেশি এক্সাইটেড এবং আমরাও অধীর আগ্রহে ওদের দেখার জন্য অপেক্ষা করছি।
Papa. Yay! Where we go? Bangladesh. Alfioni. Mama. My love.
যেহেতু অনেক দূরের পথ, তাই কাতার একটি যাত্রা বিরতি থাকবে, এরপর তারা আবার রওনা দেবে। ওইদিকে ওরা আসছে আর এদিকে আমরা বাসা থেকে রওনা দিয়েছি এয়ারপোর্টে ওদেরকে রিসিভ করার জন্য। আজ আমাদের সঙ্গে মাহিয়াও রয়েছে আর ও চমৎকার একটি ফুলের তুড়া সঙ্গে নিয়ে যাচ্ছে ওদেরকে রিসিভ করার জন্য।
এই হচ্ছে মাইমুনার হাজবেন্ড মোহাম্মদ ফাহিম অ্যালেক্স এবং ও সম্পর্কে আমার ভাইরা। আর ওদের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ ছোট্ট সুন্দরী কিউটি ওদের মেয়েটি, সত্যি অসাধারণ দেখতে, মাশাল্লাহ খুবই কিউট, খুবই সুন্দরী। কখন যে আমরা সবাই একত্রিত হব আর সকলের সঙ্গে দেখা হবে সেই ভেবে আমাদের কারোরই যেন প্রতীক্ষার মুহূর্ত একেবারেই কাটতে চাইছে না। এখন বাজে প্রায় রাত 2টা আর আমরা ইতিমধ্যে এয়ারপোর্টের সামনে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করব আর ওরা রাত 3টার সময় ল্যান্ড করবে। আশা করছি ওরা এতক্ষণে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে ফেলেছে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে ওদের সঙ্গে দেখা করার দীর্ঘ অপেক্ষার অবসান ঘটেছে। ইতিমধ্যেই ওরা বাংলাদেশে এসে ল্যান্ড করেছে আর খুব অল্প সময়ের মধ্যে আমরা ওদেরকে রিসিভ করে বাড়ি নিয়ে যাব।
You can enter in the car. Maimuna will check that. Welcome home, our princess.
Okay, ready? 1, 2, এই মোমবাতি মোমবাতি জ্বালা।
Alex. Ah. And cutie? And cutie.
Cutie. Welcome home.
Alex, hold it. Welcome home, Alex. Ready, clap.
দাঁড়া দাঁড়া, বসো বাবা, এখানে বসো বসো, দাঁড়াও।
সবগুলোই খেয়ে লাইলো।
ফাতেমা দেখ আমার
হ্যাঁ, আপু দেখতেছি তো একটু।
আমার দিকে কিন্তু
না অ্যালেক্স।
আস্তে আস্তে।
ওটা কাটো, ওটা কাটো, হ্যাপি।
এই টিস্যু দে, টিস্যু দাও,
এই কি লেখা?
টিস্যু।
সামনে
How is the sweet? It's very tasty.
কান্না করতেছে।
দাঁড়া দাঁড়া, আমি দিছি।
I can give my Alex
মাইয়া বিধি ছোট করে কয়েকটা পিস করিস, আপুরে খাওয়াই খাওয়াই
না না আমার
আব্বু খাওয়াই দেবো। ও ভয় আসে না। আহা, হ্যাঁ আব্বু হাত
বাবা এদিকে নিয়ে আমার কাছে আসো বাবা, খুলে আসো, আমার খুলে আসো, আসো।
নাও নাও নাও
বাবা দেখো, এই যে মোবাইল দেখো।
বুকে মিলাও, বুকে মিলাও তাহলে।
No like, no like.
No like.
এই নে, প্লিজ।
না না না, দাঁড়াও। কই গেল?
ও আস্তে করে দাও, সমস্যা নাই, আস্তে আস্তে কাঠের খোঁচা লেগে তো ইয়ে হয়ে যাব, ধীরে ধীরে দাও, আস্তে আস্তে দাও, ভয় পাইও না, ভয় পাইও না। সত্যি বলতে কি, দীর্ঘ প্রায় ৮ বছর পর পরিবারের সকল সদস্যরা ঈদের একদিন পূর্বে একত্রিত হতে পেরে এতটাই খুশি হয়েছি যে যা বলে বোঝাতে পারবো না। আশা করছি আমাদের এই আনন্দ করার দৃশ্যগুলো দেখে আপনারা সেটি বুঝতে পারছেন। চাঁদ রাত্রে আমরা মোহাম্মদ ফাহিম অ্যালেক্সকে, মানে আমার ভাইরাকে নিয়ে ছাদে উঠে এসেছি আর এখানে বাজি ফুটাচ্ছি আর অনেক মজা করছি। আমি ঈদের নামাজ পড়ার জন্য আমাদের বাসার পাশে শহীদ স্মৃতি স্কুলের মাঠে চলে এসেছি। ঈদের নামাজ শেষে চলে যাচ্ছি শ্বশুরবাড়ি, আর সেখানে যেয়ে নতুন মেহমানদেরকে সঙ্গে নিয়ে আজ সারা দিন ঘুরে বেড়াবো।
ওদিক ওদিক ঘুরানো।
একে তো নতুন মেহমান, তাও আবার আজ ঈদের দিন, তাই যেন তেন উপহার দিয়ে বরণ করলে চলবে না, দারুণ একটি উপহার দিয়ে অবশ্যই আজ বরণ করে নিতে হবে।
It is very big, more than her finger.
এটা ভালো হয়েছে, আরো পরে বড় হয়ে পড়তে পারবো তো।
When Alcuni will get grown up, then she can wear it.
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসো না বেবি, এই যে কি baby,
No, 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 she don't like.
কে এক কাজ করি,
Put it on Alex's finger. Put it in Alex's finger. Okay. Oh. <laughs>
এই শীতল
She will not wear.
এবার মাইমুনার বাবা মা অর্থাৎ আমাদের শ্বশুর শাশুড়ি নতুন মেহমানদেরকে স্বর্ণের চেইন পরিয়ে বরণ করে নেবে।
কই কই তুলস তুই?
এই যেখান থেকে নিতেছি, এখান থেকে।
উঠায় বসরে।
দেখছো?
একজনে একবার পড়ানো ওষুধ কি?
ধরো, এটা ফাতেমার তুমি পড়াই দাও, ঠিক আছে? আসো, এদিকে আসো।
মোহাম্মদ ফাহিম অ্যালেক্স এবং পরিবারের নতুন সদস্য ফাতেমার জন্য যে সকল গিফটগুলো সকলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, আশা করছি এগুলো পেয়ে তারা অনেক বেশি খুশি হবে। সত্যিই গিফটগুলো অসাধারণ হয়েছে।
Give her, give her, it's okay. Give her, it's pop. So she will be quiet.
এখন ফাতেমার নানু ফাতেমাকে দারুণ একটি লকেট এবং চেন পরিয়ে দিচ্ছে।
যাইব না,
যাবো না, যাবো না।
যাইব না, এই যাইব না।
আব্বা যাবো না, আম্মা যাবো না।
আরে পাগল নাকি? দেখি।
মাইয়া লাগালা চোখে দেখি না।
আচ্ছা ধরো, আমি লাগাই দিই।
Too much.
এবার আমাদের শ্বশুর নতুন জামাইকে চেন পরিয়ে বরণ করে নিচ্ছেন।
You like?
Why you didn't have to. Much. Thank you very much.
পরিবারের পক্ষ থেকে গিফট দিয়ে এত সুন্দর করে বরণ করে নেওয়ার জন্য সত্যি অ্যালেক্স অনেক অনেক খুশি হয়েছে।
Stand up. Fatima na, take the Fatima.
বাপের কাছে।
Yeah, baby.
Baby, এদিকে দাও।
<laughs> Oh, sorry, sorry. <laughs> নিছি।
এখন ফাতেমার ছোট খালামুনি মাহিয়া ফাতেমাকে চমৎকার এক জোড়া নুপুর দিয়ে বরণ করে নিচ্ছে আর ওর পায়ে পরিয়ে দিবে। সত্যি অসাধারণ হতে চলেছে।
দেখো কি দিছে।
খুলি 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 খুলি।
Wow.
It's for her feet. When she will walk, it's like <laughs>
কয়টা রে? দুইটা। পড়াইতেছি। খালামণি, প্লিজ হেল্প মি.
না?
আমারটা আছে তো।
আই আম্মা,
Nice.
সুন্দর হয়েছে গুলো।
নেন রাখেন।
ফাতেমা টুকি, এই এই টুকি
আকিউনি, আকিউনি, আকিউনি।
টুকি,
Look at the camera.
আমি তো দুষ্টামি করে না, মাহি আছে।
দাঁত বের করে হাসি বের করে।
সামনের লোকেশনটা সুন্দর, গাছপালা আছে তো। ওদেরকে অত্যন্ত চমৎকার চমৎকার গিফট দিয়ে বরণ করে নেওয়ার পর আমরা পরিবারের সকলেই মিলে বের হয়েছি। আজ সারাদিন ঘুরে বেড়াবো, রাত্রে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব, এরপর বাড়ি ফিরব।
Dana, where did he has go?
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি। Thank you.
Mohammad Fahim Alex Bangla ভাষা জানে না, কিন্তু সে নিজের দেশের ভাষা ছাড়াও খুব ভালো ইংলিশ জানেন, তাই ওর সঙ্গে আমাদের কথা বলতে কোনো প্রবলেম হচ্ছে না, আমরা বেশ মানিয়ে নিয়েছি। তবে আমাদের বাংলাদেশে আসার পর সে বেশ কিছু বাংলা শব্দ আয়ত্ত করে নিয়েছে, ভালো বলতে পারে। বাংলাদেশে যতগুলো রেস্ট্রিক্টেড এরিয়া রয়েছে এই সিকিউরিটি প্রিন্টিং প্রেস তার মধ্যে অন্যতম। আর এখানে ভেতরে ছবি উঠানোর কোনো সুযোগ নেই, তবে আমার একবার সৌভাগ্য হয়েছিল, আমি এর ভেতরে ঘুরে সম্পূর্ণটাই দেখেছিলাম যে কিভাবে টাকা তৈরি করা থেকে শুরু করে কিভাবে আমাদের হাত পর্যন্ত চলে আসে এর বিস্তারিত। তবে এখানে ছবি ওঠানোর কোনো সুযোগ নেই, যার জন্য আমরা জাস্ট এর বাহিরে থেকেই কিছুটা দেখে চলে এসেছি। আর এখন আমরা যাচ্ছি টাকশালের ভেতরে অত্যন্ত চমৎকার একটি লেক রয়েছে, সেখানে ঘুরতে। টাকশালের ভেতরের কোয়ার্টারগুলো পাড়ি দিয়ে আমরা চলে এসেছি একেবারে টাকশালের ভেতরের যে চমৎকার লেক রয়েছে এর কাছে।
ওই ব্রিজের ওইখানে যাচ্ছি।
টাকশালের এই লেকটি অত্যন্ত চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে গুছালো এবং খুব সুন্দর করে ডেকোরেটেড করা। অ্যালেক্স চমৎকার এই জায়গাটিতে ঘুরতে এসে খুবই খুশি হয়েছে, ওর কাছে নাকি এই জায়গাটি খুবই ভালো লেগেছে।
Maya, look at me. Say cheese. Happy. We are happy.
টাকশালের এই লেকের মাঝখানে অত্যন্ত চমৎকার একটি লাইটিং দিয়ে সুসজ্জিত করা ব্রিজ রয়েছে, যা সেলফি তোলার জন্য বা ফটো সেশনের জন্য খুব দারুণ একটি জায়গা। আমরা পরিবারের সদস্যরা অনেক দিন পর সকলে একত্র হয়েছি আর এখানে অনেক বেশি আনন্দ করতে করতে কখন যে বিকেল থেকে সন্ধ্যা হয়ে গিয়েছে সেটা বুঝতেই পারিনি। লম্বা সময় হলো আমরা বাসা থেকে বের হয়েছি আর অনেক বেশি হাঁটাহাঁটি করেছি, হাসাহাসি করেছি, আনন্দ করেছি। তাই আমাদের প্রত্যেকেরই ক্ষুধা লেগে গিয়েছে। তাই আমরা সকলে মিলে ঠিক করেছি এখান থেকে বের হয়ে আমরা সোজা চলে যাব রাজেন্দ্রপুর, আর সেখানে হোটেল এক্সে সকলে মিলে একত্রে মজা করে ডিনার করব। যেহেতু ঈদের দিন তাই হোটেল এক্সের গ্রিন ফরেস্ট খোলা পাইনি, আমরা একেবারে টপ ফ্লোরে হোটেল এক্সে চলে এসেছি আর এখানে আমরা রাত্রের খাবার খেয়ে নেব। আমরা সব ধরনের বাংলা খাবার খেতে পারি, তাই আমাদের কোনো অসুবিধা নেই। তবে অ্যালেক্স সব ধরনের বাংলা খাবার খেতে পারে না, তাই সে চাইনিজ যে আইটেমগুলো রয়েছে সেগুলো খাচ্ছে। রোদেলা বিকেলে ঘুরে বেড়ানো আর রাত্রের খাওয়া দাওয়ার পর আমরা সকলে বাসায় ফিরে যাচ্ছি। আগামীকাল সকালে মাইমুনা আর অ্যালেক্সে চলে আসবে আমাদের বাসার কাছে শপিং করতে। আমরা গাজীপুর জয়দেবপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে রিসম্যানের যেই শোরুমটি রয়েছে সেখানে রয়েছি। আর এখানে অ্যালেক্স পোশাক আশাকগুলো দেখে বেশ খুশি হয়েছে। পোশাকের মান নাকি অত্যন্ত ভালো আর ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে। অ্যালেক্স অনেকগুলো পোশাক এখান থেকে কিনেছে, তবে সে অবাক হয়েছে দাম নাকি তার দেশের তুলনায় এখানে অনেক কম। অ্যালেক্সের জন্য শপিং শেষ করে আমরা সকলে চলে এসেছি গোল্ডেন ব্রেকার্সে। আর এখান থেকে মাইমুনা বাসার সকলের জন্য বার্গার আর কেক নিয়ে ফিরছে, আর বাসায় যেয়ে সকলেই কেক কাটবে আর মজা করে খাবো।
Ready, 1 2 3, go.
আর ধরিস না, দূর।
Happy birthday Churael. Happy birthday Churael. Daddy Happy birthday to you.
আব্বার আগে দিই।
না, আগে ওই ফাতেমা দিয়ে দাও।
তালি তালি।
আবার একটু খাওয়া দাও।
আমার খাওয়াই দাও।
আমার আজকে ভালো হয়েছে, মিষ্টি কম।
হ্যাঁ, ভ্যানিলা দিছস।
আরে
আবার আজকে মিষ্টি কম খাই দেখো।
আয়ান চুপ করে বস।
আম্মুরে দে।
খাওয়া খাইতে পারে না না।
এই তো ছিঁড়ে গেছে দেখছস? আচ্ছা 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 আচ্ছা
মাহিরে খাওয়া
মাহি তুই
দে।
আয়ান দে আর মাহিরে
আয়ান দে আর মাহির দে।
হুম
না,
হ্যাঁ ব্যস্ত দাও।
এটা ধর, আবার আম্মার দিবি।
ফাতেমা
ফাতেমা দিব না, ফাতেমা
না না, পারতো না। আজকেরটা ভালো হয়েছে না রে মাহি?
হুম
জামাই আপনি বেশি করে দেখছুন দিছি কে ওখান দিয়ে খাইবো হা করে চাইয়া রইছে
পরে দেবো না, এখন দিয়েছি আমি থাক।
দে।
সোসা তুই
না, তোমারে দেবো। এই তো আর থাক না ধর। মা কেক ধরতে গেছিল পুরাটা। আজকেরটা মজা হয়েছে না মা?
চুড়াইল ভাইয়ারা দে, ভাইয়ারা দে কেক কাটা।
এই হচ্ছে সেই কিউট বেবি ফাতেমা, যে সাইপ্রাসে জন্মগ্রহণ করেছে আর সেখান থেকে এই প্রথমবারের মতো বাংলাদেশে নানির বাড়ি বেড়াতে এসছে। সবচাইতে অবাক করা বিষয় হচ্ছে নানির বাড়ি বেড়াতে এসছে 10 দিনের জন্য, আর এই 10 দিনে এখানে এসে পায়ে হাঁটা শিখে গিয়েছে পুরোপুরি, আর এখন সে নিজে নিজেই হাঁটতে পারে।
আনা
সত্যি অসাধারণ একটি ব্যাপার।
না না না
হ্যাঁ,
না কো
সাদা মুরগি আর কি পোলাও আলু গরম লাগলে আবার হেলে কই সাদা ভাত।
না কো।
পোলাও না ভাত।
ফাতেমা প্রথম বাংলাদেশে এসে ওর নানার কুলে একেবারেই চড়তে চাইতো না, তবে এখানে এসে ধীরে ধীরে ওর নানার সাথে খুব ভালো খাতির জমিয়ে ফেলেছে।
খাই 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 খাই।
অ্যালেক্স খুবই ভালো একজন মানুষ, সে সকলের সাথে মিলেমিশে আর হাসি খুশি থাকতে খুবই পছন্দ করে। এখন আবারও অ্যালেক্সকে নিয়ে যমুনা ফিউচার পার্কে শপিং আর খাওয়া দাওয়া করতে। বহুদিন পর পরিবারের সকলকে পেয়ে আনন্দে কখন যে 10 দিন পার হয়ে গিয়েছে সে কথা কেউই বুঝতেই পারেনি।
Aviation Security, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
সকল মায়া মমতাকে পাশ কাটিয়ে নারীর বাঁধন ছিন্ন করে ছুটে চলেছে স্বামী সন্তান নিয়ে সেই সুদূর প্রবাসে। নারীর টানে কোনো এক সময় আবারও ফিরে আসবে এই স্বপ্নের বাংলাদেশে, সেই প্রতীক্ষায় থেকে, আশায় থেকে বিদায় জানাতে হলো ইচ্ছা না থাকা সত্ত্বেও। দীর্ঘ প্রায় ৮ বছর পর পরিবারের সদস্য আর নতুন অতিথিদের কাছে পেয়ে গোটা পরিবার যেন তার প্রাণ ফিরে পেয়েছিল। বিদায় দেওয়ার পরক্ষণেই পরিবারের সকল সদস্যরা অপেক্ষার প্রহর গুনছি আবারও কবে ফিরে আসবে সেই সুদূর প্রবাস থেকে পরিবারের সকল সদস্যদের কাছে। সকলেই আবারও কবে মিলেমিশে আনন্দ উল্লাস করবে, সকলেই আবার কবে একসাথে চলবে, একসাথে থাকবে। সত্যি বলতে কি, ১০ দিনের এই অল্প সময় যেন ছোট্ট একটি স্বপ্নের মতো পার হয়ে গিয়েছে। আর কখন যে স্বপ্নটা ভেঙে গিয়েছে তা আসলে পরিবারের কেউই বুঝতে পারেনি।
দূর প্রবাসে সকলেই তার পরিবার পরিজন নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।